দালালের মাধ্যমে সৌদি আরবে গিয়ে নিখোঁজ হলেন দুইজন প্রবাসী ভাই। রাজবাড়ী সদর উপজেলার সুলতানপুর ইউনিয়নের জালদিয়া গ্রামের দুইজন যুবক, একজনের নাম হচ্ছে সোহেল মোল্লা এবং আরেকজনের নাম হচ্ছে ইকবাল মোল্লা। প্রায় এগারো মাস আগে দশ লাখ টাকা খরচ করে সৌদি আরবে যান তারা। তবে তাদের স্বজনদের অভিযোগ, সেখানে তারা কোনো ধরনের কাজ পাননি। উপরন্তু স্থানীয় দালালদের দ্বারা তাদেরকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হচ্ছে। এমনকি গত তিন মাস ধরে তাদের পরিবারের সঙ্গে কোনো প্রকার যোগাযোগও করেননি তারা। নিখোঁজ সোহেলের পিতার নাম হচ্ছে কামাল মোল্লা আর আরেক ভাইয়ের নাম হচ্ছে ইকবাল, তিনার পিতার নাম হচ্ছে মৃত ইয়াসিন মোল্লা। তারা সম্পর্কে একে অপরের চাচাতো ভাই। নিখোঁজদের পরিবার সূত্রে জানা যায়, প্রতিবেশী মনিরুদ্দিন মোল্লা ও তার শ্যালক মামুন মোল্লা ভালো চাকরির প্রলোভন দেখিয়ে সোহেল ও ইকবালের কাছ থেকে দশ লাখ টাকা নেন। ভাগ্য পরিবর্তনের আশায় গত বছরের নয় জুন তারা সৌদি আরবে পাড়ি জমান, কিন্তু সেখানে গিয়ে তারা প্রতারণার শিকার হন এবং দালাল চক্রের প্রতারণার ফাঁদে তাদেরকে পড়তে হয়। অভিযোগ আরও গুরুতর, চলতি বছরের সাতই ফেব্রুয়ারি কাজ পাইয়ে দেওয়ার মিথ্যা আশ্বাস দিয়ে দালাল মনিরুদ্দিন ও মামুন তাদের পরিবারের কাছ থেকে আরও দুই লাখ টাকা হাতিয়ে নেয়। এরপর থেকেই সোহেল ও ইকবালের সঙ্গে তাদের পরিবারের সকল প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দীর্ঘ তিন মাস ধরে তাদের কোনো খোঁজ না পাওয়ায় পরিবারের চরম উদ্বেগ এবং উৎকণ্ঠা বিরাজ করতেছে। এই পরিস্থিতিতে নিখোঁজ সোহেলের স্ত্রী রিনা আক্তার গত রোববার সাতাশে এপ্রিল রাজবাড়ীর মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালে অভিযুক্ত দুই দালাল মনিরুদ্দিন মোল্লা ও মামুন মোল্লার বিরুদ্ধে মানব পাচার প্রতিরোধ এবং দমন আইনে একটি মামলা দায়ের করেছেন। রিনা আক্তার জানান, তিন মাস ধরে তার স্বামী এবং দেবরের কোনো সংবাদ না পাওয়ায় তারা দিশেহারা। দালালরা আরও দশ লাখ টাকা দাবি করছে, যা তাদের পক্ষে দেওয়া অসম্ভব। তাই তারা আইনের আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। ইকবাল মোল্লার স্ত্রী সেলিনা খাতুন কান্না জড়িত কণ্ঠে তার স্বামী ও ভাসুরের সন্ধান চেয়ে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।